চলছে জমজমাট গরুর বাজার। সরকার অনুমোদিত এই নতুন ইজারাদারের মধ্যে কিন্তু গোবিন্দগঞ্জ চলছে সাদা ফুলের মুখ সেই গরু বাজার। উদ্বোধন হয়েছে গত সপ্তাহে, আপনাদেরকে আমরা দেখিয়েছি। জমজমাট বাজার চলছে একদম মেইন রোডের পাশেই, যেটা বলে সিলেট টু সুনামগঞ্জ হাই রোড এবং মহাসড়কের পাশেই কিন্তু সেই গরু বাজার চলছে। একদম সিলেট জেলা থেকে সুনামগঞ্জ জেলায় ঢুকার পথে হাতের বাম পাশেই পড়ছে এই গোবিন্দগঞ্জ সাদা ফুলের মুখ নতুন বাজার। সুন্দর করে বাজার সাজিয়েছেন ইজারাদার যারা আছেন তারা। এই মুহূর্তে আমরা রয়েছি গোবিন্দগঞ্জ সাদা ফুলের মুখ, যে বিশাল সরকার অনুমোদিত যে বাজারটি রয়েছে সেই বাজারে আমরা রয়েছি এবং আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আজকের এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, অন্যের কাছে পৌঁছে দিবেন। আপনারা দেখতে পেয়েছেন যে বিশাল এই বাজারটি চলছে জমজমাট। ক্রেতা বিক্রেতারা কিন্তু আনন্দ মুখর পরিবেশে কিন্তু তারা বিক্রি করছেন এবং কিনছেন। এবং যেখানে সর্বোচ্চ ইজারাদারের পক্ষ থেকে আসিল ছাড় রয়েছে, এখানে যে কেউ আসতে পারেন আজকের এই বিশাল এই গরু বাজারে। সরকার অনুমোদিত এই বাজারটি কিন্তু আপনারা জানেন যে সুন্দর একটি বাজার, যে জায়গাটি রয়েছে সরকার নির্ধারণ করে দিয়েছে একটি গরুর বাজারের জন্য এবং সিলেট টু সুনামগঞ্জ মহাসড়কের পাশেই এই বাজারটি অবস্থান। এবং সিলেট জেলা থেকে ঢুকতে হাতের বাম পাশেই একদম মেইন রোডের ঠিক পাশেই এই বাজারটি। আপনাদেরকে আমরা সরাসরি একযোগে সম্প্রচারে আছে এই মুহূর্তে। কে কোথা থেকে যুক্ত হয়েছে সর্বোচ্চ শেয়ার করে পৌঁছে দিবে সবার কাছে। আমরা রয়েছি গোবিন্দগঞ্জ, গোবিন্দগঞ্জ রয়েছি। সর্বোচ্চ এই বাজারটি আজকে আপনারা দেখতে পেয়েছেন নতুন করে তারা রূপে সাজিয়েছে বাজারটি। ইজারাদার যারা আছেন, সরকার অনুমোদিত এই বাজারটি কিন্তু সর্বোচ্চ আসিল ছাড় রয়েছে আজ ইজারাদারের পক্ষ থেকে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, সাথে থাকুন আমাদের। আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন একটু আমাদেরকে জানান দিবেন। দর্শক, সাথে থাকুন আমাদের, আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি কে কোথায় থেকে গরু নিয়ে এসেছেন, একটু আমরা কথা বলার চেষ্টা করব, জানান দেওয়ার চেষ্টা করব। দর্শক, সাথে থাকুন আমাদের। বাবা, গরু কোথা থেকে নিয়ে এসো? এটা কার? কোথা থেকে আনছো?
ফতেপুর থেকে।
দাম হইছে?
দাম হইছে।
কত দাম হইছে?
37, 38।
37, 38। কত হইলে বেচবায়?
45 হইলে বেচবায়।
45 হইলে বেচিলিবায়। বাজারটা সুন্দর লাগছে দেখিয়া।
বাজার তো মানুষ কাস্টমার নাই বাজারে।
বাজারটা তো পরিবেশ ঠিক আছে, মেইন রোডের পাশে। ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলার চেষ্টা করছি, যারা গরু নিয়ে বাজারে এসেছেন তারা আসলে কোথায় থেকে এসেছেন এবং গরুর দাম দর কেমন চলছে সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। বাবা, গরু কত ভাই এটার দাম?
দাম 42,000 বা।
হইছে নি দামের ভিতরে?
দামর, দামর।
কি বাজার কিতা ভালা আছে?
ভালা আছে, ভালা।
কোন বাজার যেটা?
হয়, হয়, হয়। ভালা।
ধন্যবাদ। ভালা আছেন? ধন্যবাদ। আসলে আমরা কথা বলার চেষ্টা করছি এই মুহূর্তে কে কোথা থেকে যুক্ত হয়েছেন। সাথে থাকুন আমাদের দর্শক, আমরা সরাসরি লাইভে আছি আজকের এই বাজারটি।
বাবা, গরু ইজুরা কার? মালিক কে?
আমার।
দাম দর হইছে নি?
দাম ওর।
আচ্ছা, আজকের বাজারটা, নতুন যে বাজারটা করছে, কিলা লাগে বাজারটা?
মোটামুটি বালা, কাস্টমার কম আছে।
কাস্টমার কম, নতুন বাজার তো শুরু করছে, মেইন রোডের পাশে আছে, কিলা লাগে?
জি, ইনশাআল্লাহ বালা, দেখতে সুন্দর।
দাম হইছে নি দুইটা?
ক্লিয়ার জায়গা, জি হয়।
কত হইছে দুইটা দাম?
1,05,000 দাম হইছে।
কত হইলে ভাই?
তো সামান্য এদিক সেদিক আরো একটু করিলেও আছে।
কাস্টমার আইতে পারে, অনেক মানুষ লাইনো আছে।
ইনশাআল্লাহ। এটা তো বেচবার লাগি আনছি, বাড়ি আমার সেজান পড়ছে।
বাড়ি কোথায় আপনার? ভাই, সেজান থেকে আইছইন গরু লইয়া, দাম দর ভালো চলের। আমরা একটু রিভিউ নেওয়ার চেষ্টা করলাম বাজারের যারা আছেন। দর্শক লগে থাকুক আমরা। বাবা, গরু ছুটি গেছে, গরু ছুটি গেছে। গরু ছুটতে বাড়িতে ঢুকি স্যার। দর্শক, আমরা থাকুকা, এটা হচ্ছে ছাগলের হাট। বিশাল বড় বড় ছাগল, আগে গুনতে দেখাই, খুব বড় লাগে। বাবা, ছাগল কার বা এগুন? কিতা অবস্থা? এগুন তো দাম কত? কালাটার দাম কত? কালাটার? বাজারটা কিলা লাগছে আজকে? যে বাজারো আইছইন, দেখছইন?
বাজার মোটামুটি তো হলো, জেলা দেখরা হলো।
মানে ভালা লাগছে না আগের বাজারের চেয়ে? রোড, মেইন রোডের কান্দাত তারা করলা বাজারটা, নতুন ইজারাদার যারা আছেন।
মোটামুটি ভালা আছে।
আস্তে আস্তে জমবো। যাই হোক, দাম হইছে না একটা?
দাম ওর 40,000।
ওটা কত? ও ভাই স্যার, 40,000 টাকা দাম হইছে দুইটা ছাগল, এবং বিশাল বড় দুইটা ছাগল বাজার করছে, আপনারে দেখাইবার চেষ্টা করলাম। আমরা একটু এখানে আসিলদার যারা রইছেন, তারা এই মুহূর্তে আসলে আসিলে যারা রইছেন, আমরা একটু দেখাইবো। তোমার কিনা বেচা চলে নতুন বাজার অবস্থায় আসলে যে কিনা বেচা চলে, জমাইছে বাজার, যারা বিক্রেতা যারা আছেন, পাইকারি যারা গরু লইয়া আইছেন, তারা কিন্তু কইরা যে সুন্দর একটা বাজার এবং তারা সুন্দর একটা পরিবেশ তারা দিছেন। মেইন রোডের পাশে গাড়ি লইয়াও দূরত্ব উঠে দিতে থাকে, আর বেড়াছেড়া নাই রাস্তা, এমন অবস্থা। তো যাই হোক, আমরা ইজারাদারের পক্ষে একটু মাততাম চাই, যারা আসিলদার যারা আছেন। আজকে আপনারা তো গত সপ্তাহে উদ্বোধন করছেন বাজার, কেমন সাড়া পাইরা?
ইনশাআল্লাহ, আমরা খুব ভালা সাড়া পাইরাম। আর আমরা চাইরাম পাইকার এবং বিক্রেতা, ক্রেতা, আমরা সবাই আমন্ত্রণ জানাইরাম আমরার নতুন বাজার গোবিন্দগঞ্জ ফুলর মুখো আপনারা আইবা লাগি আমরা সবরে অনুরোধ করলাম। এবং এখানে প্রতিদিন সোমবার এবং বৃহস্পতিবার বাজার অইব। আপনারা অন্য কারণে কোনো কারণে না গিয়া আমরার বাজারো আইবা, আমরা আপনারারে সহযোগিতা করমু এবং আপনারারে আমরা হেল্প করমু। এবং আপনারা গরু কিনুক্কা, ছাগল কিনুক্কা, মেরা কিনুক্কা, আমরা আপনারারে তোমার একটু সহযোগিতা করমু।
গরু যারা কিনা বেচা করইন, টাউয়া গোবিন্দগঞ্জ, তারা কিন্তু একটা বিশাল টার্গেট থাকে গরু কিনতে আবার বেচার লাগি। আর যারা কিনতে আইন দূর দূরান্ত থেকে, তারার লাগি বিশেষ ছাড় আছে কিনা?
আমরা যারা লাগি তোমার আমরা যেমন পাইকার, যেমন আমরা ব্যাপারী যারা আছে, আমরা তারার লাগি বিশেষ ছাড় আছে এবং আমরা তারারে সর্বোচ্চ ছাড় দিয়া কিনই, আমরা তারারে সর্বোচ্চ ছাড় দিয়া আমরা তোমার আমরা আইবার লাগি আমরা অনুরোধ করলাম। এবং আপনারা যারা বকরি কিনইন, যারা ভেড়া কিনইন, এরাও আমরা ব্যাপারী যারা আছে, আমরা ছাড় দিয়া আমরা এরারে আমন্ত্রণ জানাইরাম, আইতা আমরা ছাড় দিমু। ধন্যবাদ।
কিতা খবর? কিতা, কোন অবস্থায় আসিল চলে?
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী গোবিন্দগঞ্জ সাদা ফুলের মুখ যে বাজার বইছে, ইজারাদারের পক্ষ থাকি সকল ক্রেতা এবং বিক্রেতা উভয়রে বিশেষ করি ছাড় দেওয়ার, যারা ব্যবসা করইন এরার লাগি বিশেষ সুবিধা আমরা দিরাম, জাউয়াত যেলা দিছি গোবিন্দগঞ্জ বাজার আমরা চেষ্টা করমু যে ওলা আরো একটু মায়া করার, যেহেতু আমরা সপ্তাহ 2 দিন বাজার আছে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আপনারা আউকা, হকল আউকা, আইয়া গরু কিনউকা, আমরা তো আছি পুরান হিসাবে, আমরা চেষ্টা করমু ইজারাদারর লগে মাতিয়া আপনারারে ছাড় দেওয়ার। ইনশাআল্লাহ সব আইতা, সবর গেছে ও প্রত্যাশা রইল। আসসালামু আলাইকুম।
দর্শক, গরু বিক্রি হয়েছে এই মুহূর্তে, আসলে দেখছেন বিশাল বড় একটা গরু। গরু কিন্তু মাশাআল্লাহ বিক্রি চলছে জমজমাট আজকে। এই নতুন ইজারাদারের মাধ্যমে নতুন রূপে সাজিয়েছেন আজকের এই গরু বাজার। তারা কিন্তু কিছুক্ষণ পর পর কিন্তু গরু কিনে নিয়ে যাচ্ছেন ক্রেতা যারা আছেন, আনন্দ মুখর পরিবেশে কিন্তু তারা গরু কিনছেন এবং বিশেষ ছাড় পাচ্ছেন আসিলদারের পক্ষ থেকে। এবং যারা পাইকার, যারা গরু কিনেন, যারা বেচা কিনা করেন, 20-30টা যারা কিনেন, তাদের জন্য বিশাল ছাড় রয়েছে এখানে। যেভাবে জাউয়া বাজার ছাড় দিয়েছেন তারা, এভাবে কিন্তু তারা ছাড় দিবেন। বিশেষ করে দূর দূরান্ত থেকে যারা আসবেন, তাদের থাকা খাওয়ার ব্যবস্থা তারা করে দিবেন। কে কিনছেন না গরু? মামা, কিতা অবস্থা? কত কিনছেন? কিতা এই নতুন বাজারে কিলা লাগলো?
ভালো লাগছে।
ভালো লাগছে?
জি, জি, জি।
রোডর কান্দাত ভালো লাগছে?
জি, ভালো লাগছে।
কিতা লাগি কিনছেন? খানা চিনি লাগি।
আমরা
ধন্যবাদ। আর কোনো?
লামা কিলপুর।
লামা কিলপুর ভাই কিনছেন গরু চিনি লাগি। বালা দামে, বালা দামে। আসলে কালা গরু ওটা কিনছেন বা কালা? কালা গরু ওটা দেখলাম কিনছেন। জমজমাট কিনা বেচা চলের। নতুন বাজার অবস্থায় এই জেলা কিনা বেচা চলের। আর কিছুদিন পরে কিন্তু মানুষের জাগা হইতো না এই বাজারে, এই অবস্থা।
আমরা মাঠও ভরাইলিমু তো।
মাঠও ভরাট হয়ে যাবো।
জি, মাঠও ভরাট হয়ে যাবো, বড় বাজার হইব।
সকাল থেকে কেমন বেচা কিনা হইছে?
খুব ভালো।
হ্যাঁ?
খুব ভালো।
ধন্যবাদ। একটু ভিতরটা দেখাও।
দর্শক, আসিলের ভিতরটা আমরা দেখাচ্ছি, যেখানে বসে আছেন তারা কিন্তু একটা ব্যবস্থা করেছেন উপরে টিন দিয়ে, কিন্তু একদম যারা বেশি রৌদ্র মাথায় লাগবে তারা করতে পারবে এখানে এসে। বড় করে একটা আসিল তারা করেছেন। যাই হোক, দূর দূরান্ত থেকে যারা আসবেন তাদের জন্য কিন্তু বসে একদম ঠান্ডা মাথায় গরু কিনতে পারবে এখানে বসে। সরকার অনুমোদিত বিশাল এই গরু বাজার সাদা ফুলের মুখে আমরা দেখেছি যে মেইন রোডের পাশে, সিলেট টু সুনামগঞ্জ মহাসড়কের পাশে এই গরু বাজার কিন্তু জমজমাট চলছে। আমরা সরাসরি সেখানে লাইভে সম্প্রচার করেছি। গত উদ্বোধনে আমরা ছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম সেই বাজার। গতদিনের চেয়ে আজকের এই বাজারটি দেখছি অনেক জমজমাট। গরু, ছাগল কিন্তু অনেক কিছু উঠেছে বাজারে এবং ইজারাদারের পক্ষ থেকে কিন্তু বিশাল ছাড় রয়েছে এই বাজারে। তারা বারবারই বলছেন যারা গরু কিনবেন তাদের বিশাল ছাড় দিচ্ছেন এবং নতুন বাজার হিসেবে তারা কিন্তু ছাড় দিয়ে যাচ্ছেন। আর যারা গরু কিনেন এবং বিক্রি করেন তাদের জন্য আরো বেশি ছাড় আছে। যারা আসতে চান দূর দূরান্ত থেকে বাজারে এসে গরু কিনতে পারেন 10টা 5টা, তাদের জন্য আরো বিশাল ছাড় রয়েছে এই ইজারাদারের পক্ষ থেকে। আমরা কিন্তু সরাসরি আপনাদের মাঝে সেটা তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করতেছি। আমাদের সাথে যুক্ত থাকুন। আজকের এই বাজারটি সম্পর্কে আপনারা বলুন, কে কোথায় থেকে দেখছেন, কেমন দেখছেন, কেমন লাগছে এই বাজারটি, এবং সর্বত্র শেয়ার করে পৌঁছে দিন গণমানুষের কাছে যারা আছেন এই মুহূর্তে লাইভে যুক্ত ছাত্র সুনামগঞ্জ পেজে। আমরা কিন্তু গত উদ্বোধনে এই বাজারটি দেখিয়েছিলাম। আজকে কেমন এই জমজমাট গরু বাজার চলছে সরকার অনুমোদিত, আমরা আপনাদেরকে সেটা দেখালাম, দেখানোর চেষ্টা করেছি। বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে লাইভে, ততক্ষণ সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।